বলছি কি, ঘরে মশলাপাতি কিচ্ছু নেই, একটু বাজার থেকে গিয়ে একটু মশলা নিয়ে আসো তো। এই নাও, ব্যাগ নাও।
তাড়াতাড়ি মশলা শেষ হয়ে গেল? ঠিক আছে, দাও, আমি এখনই নিয়ে আসছি বাজার থেকে। কই গো?
হ্যাঁ, বাজার থেকে চলে এসছো? সব মশলা পেয়েছো তো?
মশলা তো সব পেয়েছি, কিন্তু হলুদ কোথাও পেলাম না। সারা বাজার তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও হলুদ পেলাম না।
হলুদ পেলা না মানে? হলুদের কি আকাল পড়ছে নাকি যে হলুদ পাও নাই বাজারে? আমি রান্না করবো কি দিয়া?
সারা বাজারে কোনো দোকানে হলুদ নেই। যাও একটা দোকানে হলুদ পেলাম, বলছে 50 গ্রাম হলুদের দাম 5000 টাকা। আমার তো শুনে মাথায় হাত। দোকানদারকে বললাম যে, "দাদা, আমাকে অন্তত পক্ষে 10 টাকার হলুদ দেন, আমার বাড়িতে তো রান্না করে খেতে হবে।" দোকানদার শুনে হাতা নিয়ে তেড়ে আসলো মারতে। আমি কোনো রকমে প্রাণ বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে আসলাম।
কি? তোমাকে হাতা নিয়ে তাড়া করেছে এই হলুদের জন্য? এমন কি আকাল পড়েছে যে হলুদের জন্য তোমাকে মারতে আসলো?
জানো না, হলুদ নিয়ে বিরাট ট্রেন্ডিং চলছে, যার নাম গ্লোয়িং ওয়াটার।
আচ্ছা।
এই নাও, দেখে নাও, এই দেখো, এই ট্রেন্ডিং চলছে।
हे प्रभु! भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो। कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এবার আমি হলুদ ছাড়া রান্না করব কি দিয়ে?
যতদিন এই সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং চলছে, ততদিন না হয় আমরা হলুদ ছাড়াই রান্না খাবো। কি আর করা যাবে?